toni, যাকে পল্লীগ্রাম টিভির নিয়মিত দর্শকরা ভালোভাবে চেনেন। অল্প বয়সে দুর্দান্ত অভিনয়ের মাধ্যমে লাখ লাখ দর্শকের মনে জায়গা করে নিয়েছেন এই প্রতিভাবান অভিনেতা। কিন্তু বন্ধুরা, কখনো কি ভেবে দেখেছেন বাস্তব জীবনে কে এই toni, তার আসল পরিচয় কি? আজকের ভিডিওতে আমরা জানব জনপ্রিয় শিশু অভিনেতা টনির জীবন কাহিনী, তার কেরিয়ার, পরিবার ও ব্যক্তিগত জীবনের নানা অজানা তথ্য। টনির আসল নাম toni খান, যদিও দর্শকরা তাকে শুধু toni নামে চেনে। বর্তমানে সে তার স্থানীয় কলেজ থেকে ইন্টার সেকেন্ড ইয়ারে পড়াশোনা করছে। আপনারা যারা ইন্টার সেকেন্ড ইয়ারে পড়ছেন কমেন্টে জানাতে ভুলবেন না। টনির শারীরিক গঠন নিয়েও অনেকের কৌতূহল রয়েছে। তার উচ্চতা 5 ফুট 8 ইঞ্চি, ওজন 55 কেজি, চুলের রং কালো আর গায়ের রং ফর্সা। তার শখের মধ্যে রয়েছে খাওয়া দাওয়া, ছবি তোলা, ভ্রমণ করা আর অভিনয় করা। তার পছন্দের খাবারের তালিকায় রয়েছে ফুচকা, বিরিয়ানি এবং চকলেট। টনির পরিবার নিয়ে কথা বললে টনির পরিবার খুবই সাধারণ। তাদের পরিবারের সদস্য সংখ্যা মাত্র 4 জন। টনির বাবা একজন সাধারণ কৃষক, টনির মা একজন গৃহিণী, toni নিজে আর তার একটি ছোট বোন রয়েছে। প্রিয় দর্শক, এখন কথা বলবো toni প্রতি মাসে কত টাকা আয় করেন। পল্লীগ্রাম টিভির একজন পুরনো অভিনেতা, তার অভিনয়ের দক্ষতার কারণে প্রতি মাসে 35,000 টাকা বেতন পান। প্রিয় দর্শক, টনির অভিনয় কেমন লাগে কমেন্টে জানান। পরবর্তী ভিডিওতে কোনো সেলিব্রিটি লাইফস্টাইল জানতে চান তা কমেন্টে লিখে জানাতে পারেন। পরবর্তী ভিডিওতে দেখা হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।